Hare Krishna everyone, Sayanti Servant of কৃষ্ণার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হতে চলেছে গোপালের Night Routine নিয়ে। কখন গোপালকে ভোগ নিবেদন করি, কখন শয়ন দিই, কিভাবে শয়ন দিন, কোথায় শয়ন দিই, সেই নিয়ে ভিডিওটা। তো চলুন ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। তো ভগবানের জন্য যেহেতু রাত্রিবেলা ভোগ নিবেদন করবো, রাত্রিরে আমাদের বাড়িতে রুটি বা পরোটা এই ধরনেরই হয়। আজকে বানাবো পরোটা আর একটু মুগ ডাল, মানে এই মুগ কড়াইটা দিয়ে বানাবো ভেজ তড়কা। তো প্রথমে মুগ কড়াইটাকে অল্প লবণ, গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ এবং অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে 2টো থেকে 3টের মতন সিটি দেওয়ার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো ওই ডালটা ততক্ষণ সেদ্ধ হোক, ততক্ষণ আমি ময়দাটাকে ভালো করে রেডি করে নিচ্ছি। একদম নর্মাল লবণ আর সাদা তেল দিয়ে একটু ময়াম দিয়ে তারপরে হালকা হালকা করে জল দিয়ে ভালো করে একদম ময়দাটাকে মেখে নেবো। তো রাত্রিবেলা ভগবানের জন্য আমরা মোটামুটি যেহেতু অন্ন কেউই পাই না রাত্রিবেলা, দুপুরবেলা অন্নটা দিয়ে দিই। তো রাত্রিবেলা রুটি পরোটা এই ধরনের আইটেমগুলোই দিই। আর চেষ্টা করি 8টা থেকে 8:30টার মধ্যে একদম ভগবানকে ভোগ নিবেদন করে শয়ন দিয়ে দেওয়ার জন্য। তো আজকে বাজে তখন ওই 6:45 থেকে 7:30টার মতন, তো সেই কারণে রন্ধন করতে চলে এসেছিলাম। আর যতটা তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করবেন যদি 8টার মধ্যেও ভগবানকে ভোগ নিবেদন করে দেওয়া হয় খুব ভালো হয়। কিন্তু আমাদের যেহেতু অফিস আছে, প্রভুর অফিস আছে, তো এই সমস্ত কারণের জন্য আমাদের 8টার মধ্যে হয় না, কিন্তু আমি চেষ্টা করি 8টা থেকে 8:30টার মধ্যে রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানের শয়ন দিয়ে দেওয়ার জন্য। তো গল্প করতে করতে ওদিকে মুগ কড়াইটা সেদ্ধ হয়ে গিয়েছিলো। প্রথমে তড়কাটা বানিয়ে নেবো। তো কড়াইতে হিং, জিরে, আদার রস দিয়েছি। খুব আদাটা দিইনি, আদার ছিবড়েটা বাদ দিয়ে বেশি করে রস করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর দিলাম ছোট ছোট করে টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা ছোট ছোট করে আমান্য করে দিয়ে দিয়েছিলাম। তো এবার ওপর থেকে রেগুলার যে মশলাগুলো দেওয়া হয়, হলুদ গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি লঙ্কা গুঁড়ো দেবো না, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইগুলো ভালো করে দিয়ে মিশিয়ে নেবো। আর তারপর একটু গরম মশলা গুঁড়ো দেবো। আর যেহেতু মুগ ডালটাতে অলরেডি আমি লবণ দিয়ে রেখেছিলাম, তাই এখানে গ্রেভিটার মতন করে অল্প লবণ। আর এটার মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে কাসুরি মেথি। একদম অল্প কাসুরি মেথি দিয়েছি, দিয়ে ভালো করে একদম মশলাটা কষিয়ে নিয়ে যে সেদ্ধ করা ডালটা ছিল সেটা কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে একদম যে গ্রেভি, তরকার যে গ্রেভি সেটা রেডি হয়ে যাবে। তো এইদিকে আমার গ্রেভিটা রেডি হয়ে যাচ্ছে। এইদিকে আমি যে মেন তরকা মশলাটা সেটা করব। দিয়েছি 1 চামচ ঘি, একটু হাই ফ্লেমেতে অল্প দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নেভানো অবস্থায় দিয়েছি কাসুরি মেথি। ভালো করে একদম নাড়াচাড়া করে কাসুরি মেথিটাকে ওই যে গ্রেভিটা ফুটছিল সেটার মধ্যে আমি ভালো করে একদম দিয়ে দেবো। দিলেই কিন্তু আমাদের যে ভেজ তড়কা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। একটু গ্রেভি গ্রেভি রেখেছি, দোকানে এতটা পাতলা গ্রেভি থাকে না, কিন্তু যেহেতু বাড়িতে তো পরোটা রুটির সাথেই খাওয়া হবে মেনলি, তো সেহেতু আমি একটু বেশি গ্রেভিটা রেখেছি। তারপরে ঠান্ডা হলে অলরেডি জলটা অনেকটা কমে যায়। তো এইদিকে তো আমার তরকা রেডি হয়ে গেছে, আর এইদিকে আমি আজ সাদা ময়দা মেখে রেখেছিলাম সেটা দিয়ে এখন পরোটার লেচিগুলো বানিয়ে পরোটাটা বানিয়ে নেবো। তো আপনাদেরকে কিছু কিছু জিনিস বলি যে নর্মালি ভগবানকে তো মানে গোপাল থাকলে বাড়িতে 8বার ভোগ নিবেদন করতে হয়। তো মঙ্গল আরতি থেকে শুরু হয় ভোগ নিবেদন করার এবং রাত্রিরে শয়নের ভোগ নিবেদন করা পর্যন্ত 8বার ভোগ নিবেদন করতে হয়। তো সন্ধ্যা আরতির সময় আমি একবার ভোগ নিবেদন করি, যেটা ওই ধরুন 5:30 6টা সে সময় অনুযায়ী, মানে ধরুন শীতকালে তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, সেই ক্ষেত্রে অনেকটা তাড়াতাড়ি করি, আর গরমকালে তো একটু দেরি হয়। এখন যেমন 6টার মধ্যে প্রায় সন্ধ্যা হয়ে যায়, তাই আমি এখন 6টার মধ্যেই সন্ধ্যা আরতি করার আগে ভোগ নিবেদন করি। তো তারপর রাত্রিবেলা চলে আসি ওই 7:30 থেকে 7:45টার মধ্যে, 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে ভোগ রেডি করতে। তারপরে সেটা গরম গরমই একদম গোপালকে ভোগ নিবেদন করে তারপর আমরা পেয়ে তারপর এবার বলি, ভোগ নিবেদন করার পর অবশ্যই ভগবানকে 5 থেকে 10 মিনিট রেস্টে রাখবেন, মানে এমনি রাখবেন, তারপর কিন্তু শয়ন দেবেন। আমি এটাই করি। আর শয়ন দেবার সময় মন্দিরের যত ফুল বা সমস্ত কিছু থাকবে সেইগুলো কিন্তু আপনারা পরিষ্কার করে দেবেন। আমি বিভিন্ন আচার্য এবং সিনিয়র ভক্তদের পাঠে শুনেছি যে মন্দিরে যদি ফুল থাকে, বাসি ফুল যদি আপনি পরের দিন সকালবেলা উঠে সেই ফুল দর্শন করেন, তাহলে কিন্তু আপনাদের পুণ্য আস্তে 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 কমতে থাকবে। তাই অবশ্যই কিন্তু মন্দিরের ফুল, মন্দির একদম পরিষ্কার করে, যেরকম একদম সকালবেলা পরিষ্কার মন্দির থাকে সেরকম পরিষ্কার মন্দির করে তারপরে কিন্তু ভগবানের পর্দা টেনে ভগবানকে শয়ন দিয়ে একদম মন্দিরের সমস্ত আলো অফ করে দেবেন। তো আমার ওইদিকে সাদা পরোটা হয়ে গেছে, আর এইদিকে আমার তরকাও হয়ে গেছে রেডি। তো আজকে ভেবেছিলাম অনেকদিন অনেক ধরনের জিনিসপত্র বানাই, কিন্তু তরকাটা তো কোনোদিন আপনাদের সাথে শেয়ার করিনি, তাই তরকাটা আজকে নতুন রেসিপি বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দুটো দিয়ে দিয়েছি মিষ্টি, প্রভু এনেছিল দোকান থেকে মিষ্টি, তো সেটা দিয়ে এক গ্লাস জল সহকারে ভোগ নিবেদনের মন্ত্র এবং গঙ্গাজল সহকারে যেরকমভাবে ভোগ নিবেদনের একটা ভিডিও আমি ছেড়েছি আপনাদেরকে, আপনারা চাইলে উপরে আই আইকনে আমি লিঙ্কটা দিয়ে রাখবো এবং ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চেক করতে পারেন যে কীভাবে আপনারা ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করবেন। তো এখন আমি ভগবানের উদ্দেশ্যে গঙ্গাজল এবং গুরু মহারাজের উদ্দেশ্যে সমস্ত কিছু করে পর্দা টেনে ভগবানকে ভোগ নিবেদন করার জন্য দিয়ে দিয়েছি। তো ভোগ নিবেদন আমার হয়ে গেছে, ভগবানের প্রসাদই হয়ে গেছে ভোগ। এবার ভগবানকে একটু গঙ্গা জল দিয়ে আচমান এবং রুমাল যেগুলো এবং জলশঙ্খ দিয়ে আরতি করে এখন হচ্ছে ভগবানের শয়নের সময়। তার আগে যে ভোগটা রেডি হয়ে যায় সেটাকে আমি তুলে ভালো করে টেবিলটা আবার পরিষ্কার করে নেবো। তো এখন মন্দিরে যে ফুলগুলো দিয়ে আমাদের সাজানো হয়েছিল, যেটা আপনাদেরকে বললাম যে একদম পরিষ্কার করে দেবেন মন্দিরটা, তো সেই ফুলগুলো আমাদের যেগুলো সাজানো হয়েছিল সেটা একটা জায়গায় গোছ করে রাখবো। পরের দিন আপনাদের বাড়ির পুকুরে বা আপনাদের যেখানে আপনারা ফুলগুলো দেন সেই সমস্ত জায়গায় দিয়ে দেবেন। তো আমরা যেহেতু কলকাতায় থাকি, তো আমি চেষ্টা করি একটা জায়গায় জমিয়ে রাখতে, পরে কোথাও কোনো জলেতে গিয়ে দিয়ে আসতে। তো তারপরে আমি সমস্ত মন্দিরের সমস্ত ফুলগুলো সরিয়ে দিয়েছি, শুধু নৃসিংহ ভগবানের তুলসী পাতাটা আছে, কারণ ওটা আমি একটু গোছ করে রাখি, কারণ ওই তুলসী পাতাটা আমি প্রত্যেক দিন একটা খাওয়ার চেষ্টা করি, তাই শুকনো করার চেষ্টা করি, একটা জায়গায় স্টোর করে রাখি এবং সেটা তারপরে আমরা সবাই গ্রহণ করি। নৃসিংহ তুলসী পাতা আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন একটা করে প্রত্যেকে গ্রহণ করার, মানে খাওয়ার। তো তারপরে সকালবেলা যে রাজ পোশাক পরেছিল, যে কোনো বিগ্রহ আপনাদের বাড়িতেও যদি বিগ্রহ থাকে, সকালবেলার পোশাকটা চেঞ্জ করে দিয়ে রাত্রিরে শয়নে যে ধরনের ড্রেস আপনারা পরান সেই ধরনের ড্রেস পরিয়ে দেবেন। আমার গোপালের জন্য বেশ কিছু কটনের ড্রেস আছে রাত্রিবেলা পরানোর জন্য। মেনলি কি হয়, আমরা যখন রাত্রিরে শয়নে যাই, আমরা নিজেরাও একটু ভারী পোশাক ছেড়ে হালকা পোশাকে শুতে ভালোবাসি, সেরকমই ভগবানকেও কিন্তু আপনারা একটু ভারী হেভি সমস্ত জুয়েলারি সমস্ত কিছু খুলে দিয়ে একদম হালকা পোশাকে শয়ন দেবেন। আর এটা হচ্ছে আমার লাড্ডু গোপালের খাট, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তো লাড্ডু গোপালকে ভালো করে শুইয়ে দিয়েছি, একটু হাত পাগুলো মানে মালিশ করে দিচ্ছি, কারণ সারাদিন অনেক খাটাখাটনি করে, অনেক কাজ করে, সমস্ত ভক্তদের দুঃখ দুর্দশা দূর করে এবং কৃপা আশীর্বাদ করে, এটাই তো সব থেকে বড় কাজ। তারপর জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীরও যেহেতু বিগ্রহ আছে তাদেরকে শয়ন দিয়ে দিলাম। মন্দিরের সমস্ত আলো অফ করে দিয়েছি। যে ঘরে আমি, আমাদের মন্দিরে যেহেতু ভগবানের শয়ন দেওয়ার মতন জায়গা নেই, তাই এই ঘরটাতে আমি ভগবানের শয়ন দিই। একদম ঘরের পর্দা দিয়ে এসে জ্বালিয়ে দিয়েছি, যে একটু এখন হালকা হালকা গরম আছে, এবং ঘরের আলো অফ করে ভগবানকে শয়ন দিয়ে দেবো। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।